করতে পারেন, নিবেন না কিনেন, একটা ফুল নিয়ে যান। <laughs> দিব না, মাথা লাগাবো। এবার চলো, অনেক কষ্ট করে কিন্তু শুটিংটা হইলো। এই যে দেখুন, একটু দেখেন, ক্যামেরাটা দেখেন, এই দেখতেছেন নায়িকা, সে কিন্তু একদম জিরো, একটু অ্যাক্টিং করতে পারে না। 2টার দিকে আসলাম, 5টা 6টা বেজে যাচ্ছে, কিন্তু এখনই যাচ্ছি করে। এই দেখো, হাতে দিচ্ছে আমার ডুঙ্গাটা, ভালোভাবে করতে পারে না, কি করবো, করতে হয় নিয়ে, মজবুরি, এগুলো করতে হবে। আসেন, যাই, ঘুরে যাবো এখন কিন্তু আমরা। হয়ে গেছে। কোথায় পালাচ্ছে রে এটা? ওই যে দেখেন, ওই দিকে গেছে, ওইখানে গেছে, জানি না কি যে করবে। দেখেন ওদিকে, জুম করতেন, জুম করতেন। ও, ওখানে কি করছো? আর পারতে হবে না, নিয়ে আসো তাড়াতাড়ি। দেখতেছে একদম পাগলি কিন্তু এটা, এ একদম পাগল। এ ফুল পাড়তে আসে, জানি না কি যে করবে ফুল দি। আমার তো কি বলবো ভাই, আমার মাথা ব্যথা করছে। সকালে আসি 2টার দিকে, এখনই যাবো। তো আপনারা দেখবেন পুরো ভিডিওটা। আরে আসো তাড়াতাড়ি। লো। আপকা দেখছো, আবার চলে গেল ওদিকে। ওকে নিয়ে আমি একটু টেনশন আছি। ও আসবে, আমরা যাচ্ছি কিন্তু। আসেন, আসেন, ও আসবে। এই তো, করে নিয়ে আসবে। তাড়াতাড়ি। ভাই, কি বলবো গো? এদিকে আও, এখানে একটু দাঁড়াও তো, এদিকে দাঁড়াও একটু। এটা তুমি কি করছো? এটা হাতে কি?
ফুল নিছি, পূজা করবো।
ফুল দিয়ে কি করবা?
পূজা করবো।
কেন, আর হাতে এটা কি, এটা নোংরা?
না, এটা পানিতে নিয়ে যাচ্ছি, আকাশ
দেখছে কি কয়? আসেন, আসেন, তাড়াতাড়ি আসেন।
দেখো, আমরা ফুল তুলছি, কালকে পূজা করবো, তার জন্য ফ্রিজে রাখবো, ফুলগুলো ভালো থাকে। এটা নোংরা পানি, অবশ্য বাড়িতে যাই চেঞ্জ করে নেবো।
আচ্ছা, আমার হাতে কিন্তু এই যে ডুঙ্গা, ডুঙ্গা দিয়ে দিচ্ছে, পলিথিন। আমার মাথা খারাপ হয়ে গেছে ওকে নিয়ে আজকে। চলো এদিকে, এদিকে। আস্তে আস্তে, আস্তে আস্তে করো। একদম ধীরে ধীরে, আস্তে আস্তে। এখানে আবার কি করবে? ফুল পাড়বে? এখানে আমাকে একটু ফুল দিয়ে দিই আমি। কোথায়? কোন দিকে? চলো। তুই করতেই তো পারতাছ না বাড়া, কি করতেছো?
এক বছর পরে আমি আজকে পিকচারে তুমি ইয়ে করলা, ভিডিও বানালা, তো মাথাটা গোলমাল হবে না? কতদিন থেকে গানের চললো, এতদিন
গানের জন্য ঠিক আছে, ভাবলাম একটা শর্ট মুভি
ওইটা এখন আদত হয়ে গেছে, তাহলে এটা আমরা কেমন করে এখন মাথায় মানে গোলমাল হয়ে যাচ্ছে না, মুখের লিপস্টিকটা তো ঠিক করতে হবে।
আমি কিন্তু হাসছি, ভিতর দিকে ওকে আমার মারার ইচ্ছা করছে কিন্তু আমার, জানো তোমরা? মন করে তো মারবো একটা মারবো এখানে, খুব গুসা করে কিন্তু আমার, জানো? কি বলবো ভাই, আমরা পেরেশানি আছি। আমাদের ভিডিওটা আপনারা দেখবেন ভালোভাবে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমরা যদি বনবাসও হয়ে যাই আবার মাঝে মধ্যে, কিন্তু আমরা ঝগড়া করি, আবার স্বামী স্ত্রী হয়ে যাই, কি করবো?
এই, আমরা স্বামী স্ত্রী না কিন্তু, বৌদি লাগে। ঠিক আছে, মনে কিছু করবেন না, একটু আনন্দ করি, রাগ গুসা করি ওর উপরে। কি করবো, করতে হয়, সবকিছু মিলিয়ে আমাদের সংসারটা খেটে দিতে হবে নাকি?
না, সংসারটা চালাতে হবে।
এই, চালাতে হবে।
চালাতে তো কেন, চালাতে হবে তো আমাদেরকে সংসারটা।
স্বাভাবিক, সংসার হ্যাঁ।
এটা আমাদের চলতে থাকবে সংসারটা।
শুনো, এখানে ফুল আছে, আর কিছু পারবে ফুলটা?
ওই যে ওইখানে পারবো না, নিচে আছে।
কোন দিকে? ওরে বাপরে বাপ রে।
তুমি একটু হালাই দিবা, আমি পারবো।
ক্যামেরাম্যান, তোরা পিছনে লো, ক্যামেরা। হ্যাঁ।
একটু হালাও, আমি পারবো।
এটা?
হ্যাঁ, তুমি ডালটা হালাও।
এই যে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হাতে নাও, এটা হাতে নাও।
না, আমি পারবো, তুমি হালাও।
না, না, না।
দেখছো তো, তাহলে ভালো লাগবে।
তারা ওইটা আমি দেখি। এই যে আরেকটা। নাও, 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 দেখছেন বন্ধুরা, দর্শকরা দেখেন, ফুল পাড়তাছে আবারও।
ধরো, ধরো, ধরো।
ফুলটি কিন্তু পেট ভরে না, আরো পারবে বলছে। দিলাম আমি এগিয়ে। হয়েছে?
আর একটু হালাও।
আরে হবে, ভেঙে যাবে তো এগুলা।
দাঁড়াও, আরে।
আরে বুড়ি, এই যে জাম চারটা নিয়ে। আরে হয়েছে, আর তুলতে হবে না ফুলটা কিন্তু, একটু যদি কথা বলো।
আরে তুমি এই রোজ রোজ থোড়ি না আসবো, ফ্রিজে থাকে যাবে।
দেখছো, মাথার ব্রেন আছে দোষ।
অনেকদিন রোজ রোজ কি আসবে?
এটা কি ফুল? এটার নাম কি?
বেলি ফুল।
এটা মেলি ফুল, মেলি ফুল। এই যে কই গেল মেলি ফুলটা? এই যে দেখেন, এই ফুলটাকে বলে মেলি ফুল।
মেলি ফুল না, দোলানি
ওর সুগন্ধ খুব ভালো কিন্তু, আপনারা ট্রাই করতে পারেন। নিবেন না কিনেন, একটা ফুল নিয়ে যান। <laughs> দিব না, মাথা লাগাবো। আসো। তবে বন্ধুরা, আজকে কিন্তু আমি ছেলে হয়েছি, মেয়ে সাজছি না কিন্তু আজকে, অন্যদিন মেয়েটা সাজবো, ঠিক আছে? মনে কিছু করবেন না। আরে হয়েছে, চলো।
বন্ধুরা, মেয়ে সাজলে কেমন লাগে তা আমাকে বলবা কিন্তু।
মেয়ে লাগে সাজলে কিন্তু খুব ভালো লাগে না? আমি জানি এটা, আপনারা জানেন।
হট লাগে না, হট?
ও বাবা, হেরান হয়ে গেছি গো।
কেউ যদি বিয়ে করতে চাও, তাহলে বলবা।
আমি হেঁটে গেছি একদম, দেখছো, গরমের মধ্যে কি করবো?
ছেলে চাও আর মেয়ে চাও, দুজনের মধ্যে যেটাই বিয়ে করতে চাবা, ও ছেলেও হয়, মেয়েও হয়, দুজনেই বিয়ে করতে পারো।
চলো, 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 ঘরে যাই এবার, টাইম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, দুইজন স্বামী স্ত্রী দাঁড়িয়ে আছে এখানে কিন্তু। এই যে ক্যামেরাম্যান আর এই যে বৌদি আছে। ও বাবা গো, একদম হিরো আর নায়িকা নায়িকা দেখতেছে, দেখতে পাচ্ছেন তো? দর্শকরা দেখেন কি আনন্দ করতেছে তারা দুইজন। দেখছে, এই যে আছে ক্যামেরাম্যান আছে, একটু দেখা রে, একটু হাই করে দে, একটু হাই কর দর্শকরে। ও হিন্দিওয়ালা হ্যাঁ না, ও হিন্দি কথা বলে, বাংলা বেশ পারে না। এই যে আরেকজন।
তোমার ভিডিও বানাইতে আগে আমার
আগে আমার একটা বানাও ভিডিও। ভিডিও আমার একটা বানাও তো।
বানাই বলো।
দেখতে পাচ্ছেন এখানে এই যে সবাই, আমরা সবাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? मुझे थोड़ा बंगाली कम आता है, मैं इसलिए बंगाली बोलता नहीं हूँ, तो मैं हिंदी थोड़ा कुछ ज़्यादा ही आता है, इसलिए मैं हिंदी बोलता हूँ, मुझे बंगाली आता नहीं है।
বুঝতে পারছেন? এই দেখেন, ও ক্যামেরাম্যান ক্যামেরা করছে, বৌদি আসবে। দেখছো ক্যামেরাম্যান কিভাবে শুট করছে। তো দর্শক, আজকে আমরা মানে শুটিংয়ে আসলাম, তো ভাবলাম একটা ব্লগ ভিডিও করে নেই, আপনার সাথে শেয়ার করব কিভাবে শুটিং করে। তো আমাদের শুটিং হয়েছে, আমরা ঘরে যাচ্ছি কিন্তু এবার, ঠিক আছে? এতক্ষণ আমরা অনেক আনন্দ করছি আসার সময়, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের সাথে, আপনাদের কাছে কেমন লাগলো বলবেন কমেন্ট করে। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। কি বলছি?
হ্যাঁ, আমি তো বলছি।
বলো। বলো।
লাইক করতে বললাম তো।
বলছো তো?
হ্যাঁ।
আসলে বাসায় চলো গেলাম, ঠিক আছে? এখানে কাট কাট হয়ে গেছে, বাই বাই।